নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
বন্ধু, বিয়ে বাড়িতে সবচেয়ে বেশি কষ্ট পায় কে জানিস? কে বলতো? বর নিজে। কেন? কারণ নিজের বয়সে সুন্দর সুন্দর মেয়ে দেখে ভাবে এরা আগে কোথায় ছিল।
এই জানো তো, আমাদের শহরে আমার বাবার কাছেই একমাত্র একটা রেডিও ছিল যা 24 ঘন্টায় বাজত।
ইস, নিজের মায়ের নামে এসব বলতে নেই। ওরে বাবারে।
কিছু মানুষ প্রেমের নেশায় এতটাই মত্ত যে
কি
হলো যে কবিতা লেখে একজন আর তার দুঃখ বহন করে পুরো ফেসবুকের লোকজন।
আসামের মানুষরা দোষ করুক বা না করুক,
কি
তারা সবসময় আসামি।
ফন্টু, তোর ফোনের লকটা খুলে দে তো।
ফিঙ্গার প্রিন্টটা ভুলে গেছি বাবা। ফন্টু বলতো, মেয়েদের হাসি মুখে কাপড় কাচতে আর বাসন মাজতে দেখা যায় কোন সময়? কখন?
মেয়েদের হাসি মুখে কাপড় কাচতে আর বাসন মাজতে দেখা যায় একমাত্র টিভি বিজ্ঞাপনেই। ফন্টু, তোর দেখলাম বাজারে তোর বউয়ের হাত ধরে ঘোরাঘুরি করতে, বিয়ের এত পরেও এত ভালোবাসা কোথা থেকে?
আরে বাড়া, ভালোবাসা না, হাত ছাড়লে কোনো না কোনো দোকানে চলে যাচ্ছে, এই জন্যই তো হাত ধরে আসি।
যখন তোমার একা একা লাগবে, তুমি চারিদিকে কিছু দেখতে পাবে না, দুনিয়াটা ঝাপসা হয়ে আসবে। কি করব? তখন তুমি আমার কাছে এসো, তোমাকে চোখের ডাক্তারের কাছে নিয়ে যাব। একটা চিরুনি দিন তো, পুরনোটার একটা কাটা ভেঙে গেছে।
একটা কাটা ভেঙে গেছে বলে আবার নতুন চিরুনি কিনবেন কেন? ওতেই তো চুল আঁচড়ানো যায়।
আরে ভাই, ওইটা তো চিরুনির শেষ কাটা ছিল।